লিটন দাস ফের মনে করালেন মেলবোর্নের সেই বিরাট কোহলিকে। গুড লেন্থের স্লোয়ার বল ব্যাকফুটে দাঁড়িয়ে লং অফ দিয়ে ছক্কা হাঁকালেন লিটন দাস। ম্যাচের ভারী কি হয়তো সেদিনের ভারত পাকিস্তান ম্যাচের মতো নয়, তবুও লিটনের এই শট একফালি স্বস্তির শুভ্রতা ছড়িয়ে দেয়। ফর্মহীন লিটনকে লড়াই চালাতে হচ্ছে দুটো। নিজেকে ফর্মে ফেরানোর লড়াইয়ের পাশাপাশি তাকে লড়াই করতে হচ্ছে নিজ দেশের দর্শকদের সাথেও। অবাক দৃষ্টিতে অসহায় বদনে লিটন দাঁড়িয়ে সহ্য করেছেন দর্শকদের দুয়োধ্বনি। নিজ ভূমে দাঁড়িয়ে এমন দৃশ্য নিশ্চয় হৃদয়কে ছিঁড়ে খুঁড়ে ফেলে। বিক্ষিপ্ত কাচের টুকরোর মতো চুরমার হয়েছিল লিটনের অন্তর। লিটন নিজের মধ্যে চাপা ক্ষোভটা উগরে দিলেন মাঠের ক্রিকেটেই। আরও একটি অর্ধশত ছাড়ানো ইনিংস খেললেন তিনি ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে। তলানিতে থাকা দলটার কাণ্ডারি হয়ে উঠেছেন ফর্ম ফিরে পাওয়া লিটন দাস। চন্দ্রবিন্দু ব্যান্ডের এভাবেও ফিরে আসা যায় গানটা চাইলেই জুড়ে দেওয়া যায়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ক্রিকেটারদের ফর্ম হারানো তো নিত্যদিনের ঘটনা, তার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও বাদ পড়াও যথার্থ, কিন্তু তাই বলে দুয়োধ্বনি নিশ্চয় নয় তার প্রাপ্য। ক্যারিয়ারের এমন কঠিন সময়ে তার তো সহমর্মিতাই প্রত্যাশা করার কথা, কিন্তু তিনি সেটি পাননি। তাতে কি, লিটন নিজেকে ফিরে পাওয়ার মিশনটা চালিয়ে যাচ্ছেন। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিয়ে হয়তো সকলের প্রত্যাশিত সেই লিটন আবারও ফিরতে চলেছে। এখন অবধি এবারের বিপিএল এ তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক লিটন কুমার দাস। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে আটচল্লিশ বলে সত্তর রানে ইনিংসটি একাদশ বিপিএল এ তার তৃতীয় পঞ্চাশোর্ধ্ব ইনিংস। একটি সেঞ্চুরি আর দুটি হাফ সেঞ্চুরি, সেই সাথে মাঝারি মানের বেশ কিছু ইনিংস যুক্ত করেছেন তিনি নিজের নামের পাশে। প্রায় তিপ্পান্ন গড়ে তিনশো ষোলো রান করা লিটনকে কি এখনও দুয়োধ্বনি শুনতে হবে, নাকি তার নিজেকে ফিরে পাওয়ার লড়াইয়ে সঙ্গ দেবে এদেশের দর্শকরাও? একটু সহানুভূতি তো লিটনেরও প্রাপ্য। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।